ইউটিউবে মনিটাইজেশন সেটআপ করবেন কিভাবে? 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম ফিল আপ হলেই কিন্তু ইউটিউব থেকে মনিটাইজেশনের জন্য সেটআপ দেওয়া হয়। বাট আমরা অনেকেই কিন্তু এই সেটআপটা করতে পারি না বা সঠিক প্রসেস জানা থাকে না। তো আপনি তাহলে কীভাবে ইউটিউবে মনিটাইজেশন সেটআপ করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর কি ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ইউটিউব স্টুডিও অ্যাপস ওপেন করবেন, তারপরে নিচের দিকে আর্ন লেখা আছে, আপনি আর্নে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ইউটিউবের সকল ধরনের ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে, এর জন্য আমাকে অ্যাপ্লাই করার জন্য বলতেছে। তো এখান থেকে আমি অ্যাপ্লাই now click করলাম। আপনি অ্যাপ্লাই now click করার পরে উপরের দিকে মানে তিনটা স্টেপে আপনাকে এবার তারা রিভিউ করবে। এর জন্য প্রথম যে স্টেপ রয়েছে স্টার্ট লেখা আছে, আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এখানে তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এগুলো আপনি পূরণ করবেন বা এগুলো আপনি একটু পড়ে দেখবেন। তারপর নিচের দিকে স্ক্রল করে দেখেন I accept লেখা আছে, একটা টিক মার্ক আছে, আপনি টিক মার্কে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাকসেপ্ট লেখা আছে, আপনি অ্যাকসেপ্টে ক্লিক করলে এটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু টিক মার্ক হয়ে গেছে। টিক মার্ক হয়ে যাওয়ার পরে দ্বিতীয় স্টেপে আপনাকে পূরণ করতে হবে, মানে রিভিউ করার জন্য, মানে সাইন আপ ফর অ্যাডসেন্স, মানে গুগলের জন্য আপনাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এই বিষয়ে অলরেডি আমার ভিডিও মেক করা আছে কীভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনারা দেখে নেবেন। তো ক্রিয়েট করা থাকলেও আপনি এটা ওপেন করবেন, না থাকলেও এখান থেকে স্টার্টে আপনি ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে দেখেন প্রথম যেটা আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকলে ওপেন করবেন, দ্বিতীয় যেটা না থাকে তাহলে এক্ষেত্রে ওপেন করবেন, ঠিক আছে। অলরেডি আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট আগে থেকে ক্রিয়েট করলে ভালো হয়, ঠিক আছে, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো যেহেতু আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এর জন্য উপরের দিকে টিক মার্ক রয়েছে, আমি এটাই ক্লিক করবো যেহেতু আমার খোলা আছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ক্লিক করলাম উপরের দিকে, ঠিক আছে, উপরের দিকে সিলেক্ট করলাম। তারপরে নিচের দিকে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে যখন ক্লিক করবেন তারপরে সরাসরি আপনার গুগল অ্যাকাউন্টে নিয়ে যাবে। এখান থেকে আপনাকে যে গুগলের মাধ্যমে বা যে আপনার জিমেলের মাধ্যমে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে এটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে পরবর্তী স্টেপে চলে আসবে। এই জন্য অবশ্যই আপনারা একটা অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবেন, দুইটা খুলতে যাবেন না, ঠিক আছে, নাহলে কিন্তু প্রবলেম হবে, অ্যাকসেপ্ট হবে না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডসেন্স অ্যাকাউন্ট দেখাচ্ছে এবং নিচের দিকে কন্টিনিউ লেখা আছে। আপনি সব কিছু পড়ার পরে দেখার পরে কন্টিনিউ আপনি এখান থেকে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করবেন, তারপরে নিচের দিকে দেখেন এখান থেকে আপনার সেট আপ অ্যাকাউন্ট লেখা দেখাচ্ছে। তো এগুলো আপনি সব কিছু দেখবেন যে ইউটিউব চ্যানেল লিঙ্ক আপ করার জন্য সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো নিচের দিকে ওইখানে I have এখানে লেখা আছে, এখানে টিকমার্ক রয়েছে, টিক মার্কে আপনি ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেট আপ অ্যাকাউন্ট লেখা আছে, আপনি সেট আপ অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। সেট আপ অ্যাকাউন্টে যখন আপনি ক্লিক করবেন তাহলে একটু লোডিং নেবে, তারপরে পরবর্তী স্টেপে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ঠিকঠাক আছে কিনা দেখবেন চেক করে। তারপরে নিচের দিকে আবার সাবমিট লেখা আছে, আপনি সাবমিটে ক্লিক করবেন, তাহলে কিন্তু তারা এবার রিভিউ করবে, মানে আপনার অ্যাকাউন্টটা এবার রিভিউ করবে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এখানে অবশ্যই আপনারা একটা অ্যাকাউন্টে একটা আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে আপনি এখান থেকে অ্যাড করবেন। তো এখান থেকে একটু লোডিং নেওয়ার পরে কিন্তু পরবর্তী স্টেপে দেখেন এখান থেকে আমার রিভিউ চলে গেছে, মানে তারা প্রসেস চলতেছে। এই জন্য এটা কারো একদিন লাগে, দুই দিন লাগে বা কয়েকদিন লাগে। তো এখান থেকে আমার যেহেতু কয়েকদিন লাগে আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ফাইনালি এটা কিন্তু আমার এখানে পরবর্তী যে একটা ভিডিও যেটা আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে আর্নে যদি ক্লিক করে এটা কিন্তু আমার রিভিউ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন পরবর্তী স্টেপ কিন্তু অটোমেটিক্যালি তারা রিভিউ নিয়ে নিয়েছে। তো এখান থেকে যে রিভিউটা যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু আমাকে তারা মনিটাইজেশন একবারে দিয়ে দিবে। তো এই জন্য আমাকে একটু ওয়েটিং করে রাখবে তারা, এই জন্য আমাকে একটু ওয়েট করতে হবে। তো আমি একটু ওয়েট করি। ওয়েট করার পরে দেখেন অলরেডি আমাকে কিন্তু কয়েকদিন পরে বা দুদিন পরে ইউটিউব থেকে আমাকে একটা মেল করছে। তো মেলটা যদি ওপেন করি দেখতে পাচ্ছেন এখান থেকে আমাকে welcome জানানো হয়েছে এবং বলা হচ্ছে যে আপনি হচ্ছে ইউটিউবে একটা পার্টনার, ঠিক আছে। আমাকে কংগ্রাচুলেশন জানানো হচ্ছে, বলতেছে যে আমি এখান থেকে ইনকাম করতে পারবো।
মানে এখান থেকে আমার অ্যাকসেপ্ট করছে এটা বোঝা যাচ্ছে। দেখেন এখানে টার্ন অন লেখা আছে your benefit, আপনি এখানে ক্লিক করতে পারবেন, অথবা এখান থেকে আমি একটু ব্যাক করবো, ব্যাক করে আমার ইউটিউব স্টুডিও অ্যাপস ওপেন করবো। ইউটিউব স্টুডিও ওপেন করার পরে আর্ন লেখা আছে, আর্নে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। সো এখান থেকে শর্ট ফিড লেখা আছে অ্যাডস, এখানে ক্লিক করলাম, মানে শর্ট ভিডিওর জন্য। তো এখান থেকে টার্ন অন লেখা আছে, টার্ন অনে আপনি ক্লিক করবেন। টার্ন অনে ক্লিক করার পরে আপনি সব কিছু যেগুলো আপনারা চাই এগুলো দিয়ে দেবেন, মানে কোন কোন ভিডিওতে আপনার অ্যাড রান হবে, কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সব কিছু আপনি ওকেতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি কিন্তু এগুলো কিন্তু আপনার এখান থেকে অ্যাড রান করবে, তারপর এখান থেকে আর্ন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমি সব কিছু ফিল আপ করে দিয়েছি এবং এখান থেকে যে উপরে দুইটা দেখেন ওয়াচ পেজ অ্যাড লেখা আছে এবং শর্ট পেজ অ্যাড, দুইটাতে আপনি এভাবে আপনি ওপেন করবেন, তারপরে সব আপনি এখান থেকে যা যা ইনফরমেশন চাই দিয়ে দেবেন। তো দেন আপনার ভিডিওতে যে আর্নিংগুলো হবে সেই আর্নিংগুলো কিন্তু আপনি ইউটিউব স্টুডিও অ্যাপস ওপেন করে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে ইউএস তারপরে 00.3 অলরেডি কিন্তু আমার আর্নিং চলে আসছে। সো ইউটিউব মনিটাইজেশন কীভাবে সেট আপ করতে হয় I hope আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।